জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ার বিপুল অংশ নিজেদের দখলে নেওয়ার দাবি বিদ্রোহীদের। এবারে জানিয়ে দিব ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে উদ্বেগ। এদিকে জালিম আসাদ দেশ থেকে পালিয়েছেন, সিরিয়া মুক্ত বলছেন বিদ্রোহীরা। আরও জানাবো ক্ষমতা হস্তান্তরে রাজি সিরিয়ার প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত আঠাশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ার বিপুল অংশ নিজেদের দখলে নেওয়ার দাবি বিদ্রোহীদের। সিরিয়ার দেরা অঞ্চলের বেশিরভাগ এলাকা নতুন করে দখল করে নিয়েছে সিরিয়ার বিদ্রোহী গ্রুপগুলো। এটা সেই অঞ্চল যেখান থেকে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে দুই হাজার এগারো সালে আন্দোলনের জন্ম হয়েছিল। এ খবর দিয়েছে অনলাইন bbc. এতে বলা হয়েছে, যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ বিষয়ক রিপোর্টের এক মনিটর বলেছে, সরকারি সেনাদের সঙ্গে সহিংস যুদ্ধের পর সেনাদের অনেক স্থাপনা নিজেদের দখলে নিয়েছে স্থানীয় বিভিন্ন গ্রুপ। বার্তা সংস্থা রয়টার্সের মতে, এসব বিদ্রোহী গ্রুপ সেনাবাহিনীর সঙ্গে একটি চুক্তি করেছে, আর এর অধীনে সেনাদেরকে ওই অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। রাজধানী দামেস্ক পর্যন্ত সেনা কর্মকর্তাদের নিরাপদ করিডোর দিতে হবে। এর দৈর্ঘ্য প্রায় একশো কিলোমিটার। তবে এসব রিপোর্ট নিরপেক্ষভাবে যাচাই করতে পারেনি bbc. বলা হয়েছে, এসব খবর সরবরাহ করছে সিরিয়ার উত্তর অঞ্চলে ইসলামপন্থী বিদ্রোহীরা। তারা দাবি করছে, হোম শহরের বাইরে তারা এই চুক্তি করছে। ব্রিটেন ভিত্তিক monitor Syrian Observatory for Human Rights শুক্রবার বলেছে, সিরিয়ার দক্ষিণ অঞ্চলে দেরা অঞ্চলের শতকরা কমপক্ষে নব্বই ভাগ এলাকা নিয়ন্ত্রণ করছে বিদ্রোহীরা। শুধু সানামাইন এলাকা রয়েছে সরকারি সেনাদের হাতে। এর মধ্যে দেরা শহর কৌশলগত ও প্রতীকী অর্থে খুবই গুরুত্বপূর্ণ। এটি হলো প্রাদেশিক রাজধানী এবং জর্ডান সীমান্ত অতিক্রমের প্রধান ক্রসিং পয়েন্ট। এই সীমান্তেই দুই হাজার এগারো সালে প্রথম গণতন্ত্রপন্থী আন্দোলন শুরু হয়েছিল। এর ফলে শুরু হয়েছে বর্তমানে চলমান গৃহযুদ্ধ। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে উদ্বেগ। ইরানের অতি উচ্চ মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করার সিদ্ধান্ত অত্যন্ত উদ্বেগজনক। এতে উদ্বেগ প্রকাশ করেছেন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তিনি বলেছেন, শতকরা ষাট ভাগ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বৃদ্ধি করছে ইরান।
এই মাত্রা পারমাণবিক অস্ত্র তৈরিতে যে পরিমাণ বিশুদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন তার চেয়ে সামান্য কম। এ খবর দিয়েছে অনলাইন bbc. এতে বলা হয়েছে, সম্প্রতি সিরিয়া, লেবানন ও গাজায় সামরিক ও কূটনৈতিকভাবে তেহরান যে ভূমিকা নিয়েছে তাতে বিষয়টি পরিষ্কার হয়েছে। রাফায়েল গ্রোসি আরও বলেন, এটা কোনো গোপন খবর নয় যে ইরানের অনেক রাজনীতিক পারমাণবিক অস্ত্র তৈরির আহ্বান জানিয়েছেন। এ নিয়ে কয়েক সপ্তাহে তেহরানে আলোচনা করেছে গ্রোসি। এরপর তিনি বলেন, ইরানের বর্তমান নেতৃত্বের অধীনে ইরান সেই পথে যায়নি বলেই মনে হয়। লন্ডন ভিত্তিক think tank International Institute for Strategic Studies পরিচালিত মানামা ডায়ালগ কনফারেন্সের এক ফাঁকে তিনি এসব কথা বলেন। এই বৈঠক হয় বাহরাইনে। সেখানে রাফায়েল গ্রোসি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এমন হামলা করা হলে তেহরানের পক্ষ থেকে তার প্রতিশোধ হবে খুবই ভয়াবহ, এমনকি বড় মাত্রায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়তে পারে। তিনি আরও সতর্ক করে বলেন, অধিক পরিমাণ দেশ পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার কথা চিন্তা করছে। এসব অস্ত্রের ব্যবহার নিয়ে জনগণের আলোচনা এখন স্বাভাবিক বিষয়। আইআইএর শুক্রবারের এক রিপোর্টে রাফায়েল গ্রোসি বলেন, তেহরানের দক্ষিণে ফর্ডো পারমাণবিক স্থাপনায় দুটি সেন্ট্রিফিউজে সরবরাহ দেওয়া হচ্ছে আনুমানিক সমৃদ্ধ ইউরেনিয়াম। এই স্থাপনার যে ডিজাইন তাতে দেখা যায় তারা শতকরা ষাট ভাগ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। এর ফলে আগের তুলনায় প্রতি মাসে তারা চৌত্রিশ কেজি পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। আগে এর হার ছিল শতকরা চার দশমিক সাত কেজি। ফরদোতে আরও বেশি নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে আইএইএ। জালিম আসাদ দেশ থেকে পালিয়েছেন, সিরিয়া মুক্ত বলছেন বিদ্রোহীরা। সিরিয়ার জালিম প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ থেকে পালিয়েছেন, এ কথা জানিয়ে দেশটির বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে সিরিয়া এখন মুক্ত। আজ রোববার এক বিবৃতিতে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম জানায়, আমরা দামেস্ককে জালিম বাশার আল আসাদের হাত থেকে মুক্ত ঘোষণা করছি। এর আগে বিবিসির খবরে বলা হয়েছে, বাশার আল আসাদ সিরিয়ার রাজধানী দামেস্ক ছেড়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে বিবিসির সরাসরি সম্প্রচারে বলা হয়েছে, বাশার আল আসাদ কোথায় গেছেন তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। সিরিয়ার দুজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তার বরাতে রয়টার্স জানায়, বাশার আল আসাদ একটি ব্যক্তিগত উড়োজাহাজে করে দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। বাশার আল আসাদের পালানোর খবর দিয়ে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের পক্ষ থেকে সিরিয়াকে মুক্ত ঘোষণা করা হয়। এইচটিএস বলছে, একটি অন্ধকার যুগের সমাপ্তি হলো, একটি নতুন যুগের সূচনা হলো। বিদ্রোহীরা বলছেন, বাশার আল আসাদ পরিবারের অর্ধ শতাব্দীর শাসনামলে যারা বাস্তুচ্যুত হয়েছেন বা কারাবন্দী হয়েছেন তারা এখন নিজ নিজ ঘরে ফিরতে পারবেন। এইচটিএস বলছে, এটি হবে একটি নতুন সিরিয়া, যেখানে সবাই শান্তিতে বসবাস করবেন। এই সিরিয়ায় ন্যায় বিচারের জয় হবে। আজ বিদ্রোহীদের পক্ষ থেকে টেলিগ্রামে বলা হয়েছে, সিরিয়ার রাজধানী দামেস্কের কুখ্যাত সেদানায় কারাগারে প্রবেশ করছেন তারা। তারা কারাগারের ফটক খুলে দিয়েছেন।
ক্ষমতা হস্তান্তরে রাজি সিরিয়ার প্রধানমন্ত্রী। সিরিয়ার সেনা কমান্ডার রোববার জানায়, প্রেসিডেন্ট বাশার আল আসাদ শাসনের অবসান ঘটেছে। এরপরেই সিরিয়ান প্রধানমন্ত্রী জানান, তিনি বিদ্রোহীদের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি। খবর ইরান ইন্টারন্যাশনালের। সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী জালালি বলেন, তিনি সিরিয়া ছেড়ে যাবেন না এবং বিদ্রোহীদের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি। তিনি বলেন, জনগণ যাকেই বেছে নেবে আমরা তাকেই সহযোগিতা করতে প্রস্তুত। এর আগে সিরিয়ার দুজন সেনা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, আসাদ প্লেনে করে দামেস্ক ছেড়েছেন, তবে তিনি ঠিক কোথায় গেছেন সেই সম্পর্কে এখন পর্যন্ত নিশ্চিত কিছু জানা যায়নি। ফ্লাইট রাডার ওয়েবসাইটের বরাত দিয়ে জানানো হয়েছে, দামেস্ক বিমানবন্দর থেকে সিরিয়ার একটি বিমান উড্ডয়ন করেছে। এরপর বিমান ঘাঁটি সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে যায়। তবে আচমকা বিমানটি ইউটার্ন নিয়ে কয়েক মিনিটের জন্য উল্টো দিকে উড়ে যায় এবং ম্যাপ থেকে অদৃশ্য হয়ে যায়। বিমানটিতে কারা ছিলেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি বলে জানিয়েছে রয়টার্স। সিরিয়ার বিরোধীরা বলছেন, আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন। তারা আসাদ সরকারের পতনের ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে সশস্ত্র বিরোধীরা বলছেন এক বিবৃতিতে সশস্ত্র বিরোধীরা বলেছেন, স্বেচ্ছাচারী শাসক আসাদ দেশ ছেড়ে পালিয়েছে। আমরা দামেস্ককে বাশার আল আসাদ থেকে মুক্ত ঘোষণা করছি। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, দামেস্কে প্রবেশ করছে বিদ্রোহীরা। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে বিদ্রোহীরা জানিয়েছে, আমাদের সেনারা রাজধানী দামেস্কে প্রবেশ করতে শুরু করেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দামেস্কের প্রধান স্কয়ারে হাজার হাজার লোক গাড়িতে করে এবং পায়ে হেঁটে এসেছে। তারা হাত নাড়ছেন এবং স্বাধীনতা বলে স্লোগান দিচ্ছেন। বিদ্রোহীরা বলছেন, আমরা সিরিয়ার জনগণের সঙ্গে আমাদের বন্দীদের মুক্ত ও তাদের শিকল ভাঙার এবং সেনা দায় কারাগারে অবিচারের যুগের সমাপ্তি ঘোষণা করার সংবাদ উদযাপন করছি। রাশিয়া এবং ইরান বাশার আল আসাদ সরকারকে সামরিক সহায়তা দিয়ে আসছিল। বাশার আল আসাদ দুই হাজার সাল থেকে সিরিয়ার ক্ষমতায় রয়েছেন। এর আগে তার বাবা হাফেজ আল আসাদ উনত্রিশ বছর দেশটি শাসন করেছিলেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীর তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত আঠাশ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার তিনটি জেলার দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের সংঘর্ষ হয়েছে। এতে দেশটির ছয়জন সেনা নিহত হয়েছে। অন্যদিকে বাইশ জন সন্ত্রাসীও নিহত হয়েছে বলে পাকিস্তানের মিলিটারি মিডিয়া উইং শনিবার এই তথ্য জানিয়েছে। আইএসপিআর এর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, গত শুক্র ও শনিবার সেনাবাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আইএসপিআর দাবি করছে, থাল জেলায় এক নিরাপত্তা চৌকিতে সন্ত্রাসীদের হামলা রুখে দেওয়া হয়েছে। এ সময় তিনজন সন্ত্রাসী নিহত হয়েছে। তবে সন্ত্রাসীদের সঙ্গে তুমুল গোলাগুলিতে অন্তত ছয়জন সেনা নিহত হয়েছে। আইএসপিআর বলছে, আমাদের ছয়জন সাহসী সন্তান বীরত্বের সঙ্গে যুদ্ধ করছে এবং শাহাদাত বরণ করেছে।